অনেকদিন পর দেখা হলো ভাই।
আজকে পেঁয়াজ কি দাম কিনলেন?
ইয়া সকালের বাজার উনত্রিশশো কিনা,
সকাল সকালে উনত্রিশশো,
উনত্রিশশো, এখন বর্তমানে একশো দেড়শো টাকা কম।
মানে এখন বেলা হওয়ার পরে একটু এক দেড়শো কম, মানে একটু আমদানি বেশি লাগছে নাকি এখন? আজকে আছি আসি আমরা রাজশাহী জেলার দুর্গাপুর হাটে, সরাসরি পেঁয়াজের পাইকারি বাজারে। সপ্তাহে দুই দিন বসে থাকে এই রবিবার এবং বুধবার এই পাইকারি বাজার। আজকে তিন আগস্ট দু হাজার পঁচিশ সাল। সকাল থেকে মানে রাত থেকে এত পরিমাণ বৃষ্টি, আর এই সকালে এসে একটু কমছে, কম হওয়ার কারণে এই যে এখানকার পেঁয়াজগুলো দেখছেন, ভাইদের পেঁয়াজ বড় কিছু মাঝারি, তো দেশি পেঁয়াজ এগুলো। কি দাম হলো ভাই আজকে?
ছাব্বিশশো ষাট টাকা পর্যন্ত বলতেছে।
আজকে ছাব্বিশশো ষাট। মানে এই যে ব্যাপারে বলছিল সকালে একটু বেশি ছিল নাকি?
সকালে হয়তো বা বেশি ছিল, এখন বাজার কম।
মানে একটু এখন তো অনেক আমদানি হয়ে গেছে, মানে বৃষ্টি কম হওয়ার কারণে আমদানি হচ্ছে মানে অনেকটা কম। এগুলো একটু বেসন সাইজের পেঁয়াজ, তো বেসনের গুলো এখন আমদানি কম। বেসন গুলো কেমন দাম হয়েছে ভাই আজকে? পঁচিশ ছাব্বিশই দাম হচ্ছে।
সকালে আসলে আমরা
এটা সুপার কিং কত হয়েছে ভাই?
ছাব্বিশ আর সাতাশ করছে ভাই।
ছাব্বিশ আর সাতাশ, ছাব্বিশ সাতাশের মধ্যে দাম আছে। বিয়াল্লিশ কেজিতেই মন। দুর্গাপুর, বানেশ্বর, ঝলমলে এগুলা বিয়াল্লিশ কেজিতেই মন।
উনত্রিশশো কিনছেন? উনত্রিশশো কিন্তু ছাব্বিশশো দাম বলো।
পেঁয়াজগুলো দেখছেন বড় সাইজের দানা, মোটামুটি কালার কোয়ালিটিটাও মোটামুটি ভালো। এগুলা সবগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, মেটালের দেশি, দেশি আর মেটাল তো প্রায় সেম। কেমন দাম বলছে আজকে? মানে এসে উনত্রিশশো হয়েছিল, এখন একটু কম বলছে। এখন পেঁয়াজ একটু আমদানি হয়ে গেছে। সকালে বৃষ্টি ছিল বেশি আর পেঁয়াজ আমদানি কম ছিল, তখন আঠাশশো উনত্রিশশো টাকা পর্যন্ত কিনেছে। আর পরে পেঁয়াজের আমদানিটা একটু বেশি হওয়ার কারণে দামটা কিছুটা কম হচ্ছে এখন। কত পর্যন্ত হলো ভাই আজকে?
ভাই খোকা তিন হাজার করে নিচ্ছে।
সকালবেলার চাইতে এখন আমদানি হয়ে গেছে বেশি, তো আমদানি কম হলে উনত্রিশশো তিন হাজারই কিনতো, আমদানিটা বেশি হওয়ার কারণে দাম কম। এই যে আমরা চলে আসলাম একটু আড়ত ঘর, যেখানে ব্যবসায়ীরা পেঁয়াজগুলো রাখার জায়গা, সেখানেও কারণ বৃষ্টির কারণে দেখছেন এখানেও পেঁয়াজের বাজার লেগে গেছে। ভাই দাম কম বলছে, কেমন কম বলছে? এখন আমদানি একটু বেশি হয়েছে মনে হয়। সকালে আঠাশশো উনত্রিশশো কিনেছে, ও আপনারটাও আঠাশশো হয়েছিল, আর এখন এসে একটু কম হচ্ছে। এটা তো ভাইরা অনেক বড় বড় সাইজের দানা পেঁয়াজ, এরকম বড় পেঁয়াজ মনে হয় আঠাশ উনত্রিশশো নিচে সকালে, এখন ছাব্বিশশো বলছে, এখন ছাব্বিশশো হচ্ছে।
এই ছিল আজকে।